রাজ্যের সার্বিক পরিস্থিতি ঠিক নেই, মন ঠিক নেই, মন একটু বিচারের আশায় হন্যে হয়ে পড়ে আছে। তাই নামছি রাস্তায় বিচার চাওয়ার জন্য। তাই মনকে একটু ডাইভার্ট করতে বেরিয়ে পড়লাম শান্তিপুরের উদ্দেশ্যে। একটু দেখতে বেরোলাম শহর থেকে শহরতলি থেকে গ্রাম কি বলছে, তাদের স্বরও কি we want justice. একটু ঘুরতেও বেরোলাম, পথে হারাতে বেরোলাম, কারণ আমরা তো পথ ভোলাই। মাঝে মাঝে মনে হচ্ছে ওই পিশাচগুলোকে পেলে আমার এই বাইকের চাকা দিয়ে পিষে দিতাম, একবার নয় বহুবার ধরে পিষতাম, যে এরকম ওরা তিলোত্তমার সাথে সেই নারকীয় ঘটনাটা ঘটিয়েছিল। তিলোত্তমা চলে গিয়ে আমাদের বিবেকটাকে জাগিয়ে দিয়ে গেল, আমাদের মধ্যে একতা তৈরি করে দিয়ে গেল। অবশেষে ঈশ্বরগুপ্ত সেতু চলে এলো। গঙ্গা পার করে আমরা কল্যাণী প্রবেশ করলাম। প্রচণ্ড গরম হওয়ার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে শরীরটাকে ঠান্ডা করার একটু চেষ্টা করে নিলাম। পথে আখের রসও একটু খেয়ে নিলাম, দু গ্লাস তিরিশ টাকার বিনিময়। এই হচ্ছে শান্তিপুরের বৈষ্ণব পাড়া, তাঁতিদের শহর হচ্ছে শান্তিপুর। এখন আবার শান্তিপুর থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছি, কারণ খিদে পেয়েছে বেশ। এই জাতীয় সড়ক বারোতে প্রচুর খাবার ভালো জায়গা আছে, ভালো ধাবা আছে, রেস্টুরেন্ট আছে, কিন্তু বোর্ডে দেখলাম Mother's hut তেইশ কিলোমিটার মাত্র। তাই ভাবলাম অনেক দিন অনেক নাম শুনেছি, আজকে যাই, একবার চলেই যাই এই Mother's হাটে।
Mother's হাটের অ্যাটমসফিয়ার খুবই ভালো, সাজানো গোছানো খুব সুন্দর। আমি যদি খুব ভুল না হই, এই Mother's হাটটা যেটা আমরা এসেছি এটা নতুন করা হয়েছে। এটা ঠিক ন্যাশনাল হাইওয়ের ধারে এবং পেট্রোল পাম্পের পাশে, যেটা শান্তিপুর থেকে মাত্র তেইশ কিলোমিটার। কিন্তু অরিজিনাল Mother's hut মনে হয় এটা ছিল হচ্ছে কৃষ্ণনগরের ভিতরে, রোডের উপর ছিল না। আমরা নিয়েছিলাম মায়ের বাড়ির আমিষ ভোজ আর একটা মায়ের বাড়ির মহাভোজ। আমিষ ভোজে ছিল মাটন আর মহাভোজে ছিল মাছ। মায়ের বাড়ির আমিষ ভোজ দাম হচ্ছে তিনশো চল্লিশ টাকা, যেটা মটন আছে। আর মায়ের বাড়ির মহাভোজ যেটায় মাছ আছে এবং তার সাথে ডেজার্ট আছে, দই আর সন্দেশ, সেটার দাম পড়েছিল দুশো চল্লিশ টাকা। আমাদের টোটাল খরচা হয়েছিল পাঁচশো আশি টাকা। খাবারের রেট ঠিকই ছিল, কিন্তু মাছ আর মাংসের পিস একেবারে যেন মনে হচ্ছে কারিগর দিয়ে বানানো। আমি জীবনে এত ছোটো মাছের পিস আর মাংসের পিস কোথাও দেখিনি, মানে চরমতম ছোটো পিস, এটা আনএক্সপেক্টেড। যাই হোক, এই রেস্টুরেন্টকে আমি এভারেজই বলবো এবং আমি এই রেস্টুরেন্টের থেকে বাকি আমাদের ভূতের রাজা দিল বর বা কস্তুরি এইসব রেস্টুরেন্টকে এগিয়ে রাখবো, যদিও তাদের রেটটাও বেশি এদের থেকে, কিন্তু খাবারের দিক থেকে ওরা এগিয়ে থাকবে। শান্তিপুরের দিক থেকে এলে এই Mother's হাটটিতে আসতে গেলে আপনাকে ইউটার্ন নিতে হবে। আর যদি কৃষ্ণনগরের দিক থেকে আসেন তাহলে এটা রাস্তার বাঁ দিকে পড়বে, আর শান্তিপুরের দিক থেকে এলে এটা রাস্তার ডান দিকে পড়বে। এটা ইউটার্ন নিয়ে আবার সার্ভিস রোড হয়ে আসতে হবে। বাইরে কিছু টুকটাক ওই দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকার মধ্যে কিছু হ্যান্ডমেড জিনিস বিক্রি হচ্ছে, এগুলো দেখে কিনে নিতে পারেন যদি ভালো লাগে। শান্তিপুরে দেখে নেওয়ার মতো যে দু চারটি জায়গা আছে তার মধ্যে একটি হলো এটি, হাইওয়ের পাশে অদ্বৈত পাঠের এই আশ্রমটি বেশ ভালো, এটা দেখে নিতে পারেন। এই জায়গাটা খুবই শান্ত, স্নিগ্ধ এবং এই আশ্রমটি একটা মানসিক শান্তির জন্য, মানে মানসিক শান্তিতে কাটানোর জন্য খুব ভালো জায়গা। এখানে চুপচাপ ঘন্টা পর ঘন্টা আপনি বসে থাকতে পারবেন। এছাড়াও এখানে আছে জলেশ্বর শিব মন্দির, বড় গোস্বামী বাড়ি এবং আরও কিছু মন্দির আছে এখানে দেখার মতো। আর মেন হচ্ছে এখানে যদি আপনি শাড়ি কিনতে চান তো কিছু এখানে তাঁতের হাট আছে, যেগুলো আপনি গুগল ম্যাপে সার্চ করলে বা গুগলেও সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আর আমি এখানে ঘুরে বেড়াচ্ছি we demand justice বা we want জাস্টিসের স্বর নিয়ে।
আমি গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছি, যাদের বিবেক এখনও জাগ্রত হয়নি, যদি আমার এই স্বর, আমার এই বাইকে লেখা we want justice, আমার হেলমেটে লেখা we want justice বা we demand জাস্টিসের স্বর দেখে যদি তাদের মধ্যে বিবেক জাগ্রত হয়, আর যাতে তারাও পথে নামে, এই জন্য আমি গ্রামে গঞ্জে এই স্বর নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এখানেও এসে শ্রীকৃষ্ণের কাছে সেই একটা জিনিসই চাইলাম, প্রভু একটু বিচারটা পাইয়ে দাও। শহুরে ঝামেলা থেকে দূরে এসে এইখানে একদিন সারাদিনের জন্য এসে কাটাতে পারেন। আমি তো আবার আসবো, শুধু চুপচাপ বসে থাকতে, শুধু এই জায়গাটার সাইলেন্সটাকে ফিল করতে। অবশেষে ফেরার পথে ঘোষ মার্কেট বলে একটা হাট আছে, ওইখান থেকে বাড়ির মা দিদার জন্য সামান্য কিছু শাড়ি কিনে নিয়ে এবার বাড়ি ফেরার পালা। আমি, আমার স্ত্রী সংযুক্তা আর আমার বাইক, আমরা তিনজনে মিলে শান্তিপুর লঞ্চঘাট থেকে ভেসেল উঠবো, ওখান থেকে নদী পার হয়ে আমরা গুপ্তিপাড়া নামবো এবং ওখান থেকে আমরা বাড়ির দিকে রওনা হব। একজন বসে কি সুন্দর বাঁশি বাজাচ্ছে, শুনুন একবার। এসেছিলাম পুরোটা বাই রোড, যাব কিছুটা নদীর উপর দিয়ে, মানে ভেসেলে করে ভেসে বেড়াবো আমি, আমার বাইক আর আমার স্ত্রী সংযুক্তা। আর তারপরে গুপ্তিপাড়ায় নেবে, ওখান থেকে সোজা দিল্লি রোড হয়ে আমাদের বাড়ি বালিচ পৌঁছে যাব। ফেরার পথে টিফিন সারলাম চপ মুড়ি দিয়ে। চপ মুড়ি দেখলেই আমার দাঁড়িয়ে পড়তে ইচ্ছা করে। এই চপ মুড়ি খাবারটা আমার দারুণ লাগে। চপ মুড়ি, তার সাথে একটু গরম গরম চা। বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, কিন্তু আমরাই তো এখন রাত দখল করব, প্রত্যেক দিন আমরা রাত দখল করব। আর স্বর থাকবে we demand justice, এটা ভুললে চলবে না। টাটা।